বিদেশে হিন্দি ভাষার এত দাপট কেন? বাঙালিদের হিন্দুস্তানি, পাকিস্তানি আর আফগানিস্তানিদের সাথে কেন হিন্দিতেই কথা বলতে হয়? এইসব বিষয় নিয়ে আলোচনা থাকছে আজকের পুরো ভিডিওতে। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা, পাকিস্তানের উর্দু আর হিন্দুস্তানের প্রধান হিন্দি আর নেপালি ভাষা নেপালি হিন্দি। আপনি যদি এই ভাষাগুলো পর্যালোচনা করেন তাহলে দেখবেন সবার উচ্চারণ প্রায় একই। আপনি যদি উর্দু ভাষার পেকে বাংলা ভাষায় উচ্চারণ করতে চান তাহলে সুন্দর উচ্চারণ করতে পারবেন, কারণ বাংলাদেশে সেই উচ্চারণ আছে, যেমন প যোগ একার পে। কিন্তু আপনি যদি আরবি ভাষার সাথে বাংলা ভাষার মিলাতে চান তাহলে আপনি খুব সহজে উচ্চারণ করতে পারবেন না। আরবি ভাষার কাফ, আইন, সাদ, দদ, সা এই শব্দগুলো বাংলা ভাষায় উচ্চারণ নেই। ফলে যখন বিদেশে দক্ষিণ এশিয়ার এই মানুষগুলো আরবি উচ্চারণ করতে যায় তখন খুব একটা বিড়ম্বনায় পড়ে যায়। যারা প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত নয়, মানে অক্ষর জ্ঞানহীন, তাদের জন্য আরবি ভাষার এই শব্দগুলো উচ্চারণ করা কঠিন হয়ে যায়। একসময় বাংলাদেশের শিক্ষার হার খুবই কম ছিল। বাংলাদেশ নিম্ন আয়ের দেশ হিসাবে অনেকে মধ্যপ্রাচ্যে আসেন, আর মধ্যপ্রাচ্যের ভাষা হচ্ছে আরবি। যেহেতু দক্ষিণ এশিয়ার মানুষের জন্য আরবি ভাষা উচ্চারণ করা খুব একটা কঠিন হয়ে যায়, এই জন্য তাদের প্রয়োজন ছিল একটা মাধ্যমের। এক সময় ছিল মধ্যপ্রাচ্যের দক্ষিণ এশিয়ার মানুষের রাজত্ব, যদিও বর্তমানে এটা অনেকটা কমে এসেছে। ধরুন সৌদি আরবের কথাই বলি, একসময় সৌদি আরবে রাজত্ব করতো দক্ষিণ এশিয়ার মানুষগুলা। মধ্যপ্রাচ্যে দক্ষিণ এশিয়ার এত মানুষ বেশি ছিল যে যেখানেই যান আপনি দক্ষিণ এশিয়ার মানুষদেরকে পেতেন। ব্যবসা থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, যেখানেই যান না কেন দক্ষিণ এশিয়ার মানুষের দাপট ছিল। যেহেতু আগেই বলেছি দক্ষিণ এশিয়ার মানুষের জন্য আরবি ভাষা উচ্চারণ করা খুব একটা কঠিন ছিল, যেহেতু প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশি, হিন্দুস্তানি আর পাকিস্তানিদের দাপট ছিল, এজন্য দক্ষিণ এশিয়ার মানুষদের জন্য আরবি ভাষা খুব একটা বলা লাগতো না। যেহেতু আরবি বলা লাগতো না তাহলে কি বলা লাগতো? আপনি যদি পাকিস্তানের ভাষা উর্দুতে কথা বলেন, অথবা হিন্দুস্তানের ভাষা হিন্দিতে কথা বলেন, অথবা নেপালের নেপালি হিন্দিতে কথা বলেন, অথবা বাংলাদেশের বাংলা ভাষায় কথা বলতে যান, তাহলে খুব একটা বিড়ম্বনায় পড়ে যাবে। এই জন্য প্রয়োজন ছিল একটা ফ্রাঙ্ক ল্যাঙ্গুয়েজ। আর যেহেতু পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু আর হিন্দুস্তানের রাষ্ট্রভাষা হচ্ছে হিন্দি আর নেপালি ভাষার নেপালি হিন্দি, আর যেহেতু বাংলা ভাষার সাথে উর্দু ভাষার বেশ একটা মিল রয়েছে, এই জন্য সবাই ফ্রাঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসাবে উর্দু অথবা হিন্দিকেই বেছে নেয়। যেহেতু মধ্যপ্রাচ্যে দক্ষিণ এশিয়ার মানুষদেরই দাপট ছিল, এজন্য আরবি বলা লাগতো না, আর তারা ফ্রাঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসাবে উর্দু বা হিন্দিকে বেছে নিয়েছিল। আর সেই সূত্র ধরে আজ মধ্যপ্রাচ্যে হিন্দি অথবা উর্দুর এত দাপট। যদিও এই দাপটটা দিন দিন কমে আসছে। যদি বর্তমানে সৌদি আরবের দিকে তাকান, সৌদি আরবের এখন ব্যবসা প্রতিষ্ঠানে আপনি মালিক হতে পারবেন না, কারণ এটা সরকারিভাবে এখন নিষিদ্ধ। তাহলে ব্যবসা কারা চালাবে? চালাবে কি সৌদিরাই? হ্যাঁ, এটাই। এখন মধ্যপ্রাচ্যের সৌদি আরবে প্রায় প্রত্যেকটা দোকানেই আপনি সৌদিদের পদাঙ্ক পাবেন। এখন আজনবীদের প্রায় সবাই আরবি ভাষা বলতে পারেন, যদিও শুদ্ধ উচ্চারণে না, কিন্তু একসময় যখন ছিল আরবি ভাষার প্রয়োজনই ছিল না। এই জন্য ফ্রাঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসাবে যেহেতু হিন্দি ভাষায় বেছে নিয়েছিল মানুষ, এই জন্য এখনও হিন্দি ভাষার এই দাপটটা রয়ে গেছে। কিন্তু আগামী পঞ্চাশ বছরে যদি এভাবে চলতে থাকে তাহলে হিন্দি অথবা উর্দু ভাষার এই দাপটটা চলে যাবে। কারণ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা সেক্টরে আরবিরা তাদের প্রদান রাখতে চায়, তারা তাদের দেশের অর্থনীতিকে আরও উন্নত করতে চায়। বাংলা ভাষার সাথে উর্দু ভাষার অনেকটাই মিল রয়েছে, আর উর্দু আর হিন্দি প্রায় সেম সেম, আর হিন্দি আর নেপালি হিন্দি ভাষা প্রায় সেম সেম। সব মিলিয়ে সবার জন্য হিন্দি অথবা উর্দুতে কথা বলাই সহজ হয়ে যায়। আর এজন্যই মধ্যপ্রাচ্যে হিন্দি ভাষার এত দাপট। আপনি যদি সৌদি আরবের দিকে তাকান তাহলে সেই দাপটটা দেখতে না পেলেও আপনি আরব আমিরাতের দিকে তাকালে সেই দাপটটা সুস্পষ্ট দেখতে পাবেন। কিন্তু বাংলাদেশিদের জন্য হিন্দি ভাষায় কথা বলাটা কিছুটা রিস্কও বটে। বাংলাদেশিদের জন্য দক্ষিণ এশিয়ার মানুষদের সাথে হিন্দিতে কথা বলা আমি কিছুটা সমস্যাপূর্ণ দেখি। আর কেন সমস্যাপূর্ণ দেখি সেই বিষয়ে আলোচনা করবো অন্য একটি ভিডিওতে। তো যাই হোক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক। মা আসসালাম।